এসব লাগে এবং
ক্যালিফোর্নিয়াম বলে একটা আছে, রসায়ন আছে, যেটা পরমাণু বোমা তৈরি করতে ইউজ করা হয়। সেইটা তৃণমূলে এক নেতার বাড়ি, ফ্রান্সিস এক্কা বলে, নকশালবাড়িতে উনি থাকেন। এইটা এমন একটা কেমিক্যাল, এমন একটা মানে পার্ট, 1 গ্রামের দাম 17 কোটি টাকা। সেখানে এটা এলো কোথা থেকে? আমি এর আগেও যখন আমাকে সিআইডি ডেকেছিল তখন আমাদের কাছে ইনপুট আছে যে পশ্চিমবাংলা নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে, কিন্তু এমনভাবে খুন করা হবে যাতে কেউ ধরতে না পারে।
তোমাদের পিছনে
এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন উইদাউট প্রোটেকশন, তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবেন আপনি।
কিসের কেমিক্যাল এবং আসলে
এই কেমিক্যাল পরমাণু বোমাতে ইউজ হয়, ব্যবহার করা হয়।
ব্যবহার করে
সেখান থেকে একটা রে বেরোয়, সেই রেটা পুরো অক্সিজেনটাকে শেষ করে দেয়, শরীরে যে অক্সিজেনগুলো তাকে মেরে দেয় ওরা। আমি আগেও বলেছিলাম কি সরকারিভাবে নবান্ন ইনস্ট্রাকশনে রাশিয়ান বান্ধবী যাদের অ্যাকাউন্ট হায়ার করা হয়েছিল তাদের মাধ্যমে এই কেমিক্যালগুলো সব থেকে বেশি তৈরি হয় রাশিয়াতে। রাশিয়া থ্রু বাংলাদেশ ভারতবর্ষে পশ্চিমবাংলা নামক যে রাজ্য আছে সেখানে এন্ট্রি করছে। কেন? এখানকার পুলিশ প্রশাসন, এখানকার স্টেট এজেন্সি পুরোপুরি জেহাদিদের সঙ্গে আছে, যারা যে কোনো প্রকারে যেভাবে বাংলাদেশকে তারা আজকে হিন্দুদেরকে তাড়াচ্ছে, পশ্চিমবাংলা থেকে আগামী দিন হিন্দুরা থাকতে পারবে না। তার পরিকল্পনা করার জন্য যে যে মুখ প্রতিবাদী মুখ আছে তাকে বন্ধ করে দাও। কাউকে জেল খাটিয়ে, কাউকে পয়সা দিয়ে, কাউকে চর বানিয়ে কোনোভাবে তাদেরকে নিজের আন্ডারে নিয়ে এসে আজকে পুরো বাংলা, পশ্চিমবাংলাকে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে। আজকে 9টা জেলা পশ্চিমবাংলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, 70%, 72% জিহাদিদের সংখ্যা হয়ে গেছে।
কোন কোন জেলা
9টা জেলা আছে বর্ডার এলাকায়, 9টা জেলা, আপনি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা একাংশ, নদিয়া, মুর্শিদাবাদ, আপনার দিনাজপুর, এইসব জায়গাটা আইনের শাসন ওখানে নেই।
আইনের শাসনের বাইরে চলে গেছে।
ওখানে জেহাদিদের শাসন চলছে, ওখানে পুলিশ কিচ্ছু বলে না। আপনি কালিয়াগঞ্জ চলে যাবেন, মালদাতে কালিয়াগঞ্জ বলে একটা, যেরকম আফগানিস্তানে অস্ত্র রেখে ওপেন বা দোকানে বিক্রি হয়, সেখানে ওখানে অস্ত্র বিক্রি হয়। ওখানে জালি নোট ওপেন, ভারতবর্ষের নোট, জালি নোটকে ওখানে নিয়ে এসে বিক্রি করা হয়। আজকে নবান্ন ছাড়া এখানকার এসটিএফ, সোকাল যাকে এসটিএফ বলে, এসটিএফ কি করছে? মমতা ব্যানার্জি যখনই বলেন অস্ত্র উদ্ধার করতে হবে, তখন কোনো লেথ মেশিনের মালিক সঙ্গে গিয়ে টাকা দিয়ে তাদের থেকে 10টা মেশিন তৈরি করে ওটা <clears throat> দেখিয়ে দেয়, বা কোনো অপরাধীদের যাদের সঙ্গে ওদের যোগসাজ আছে তাদেরকে দিয়ে কিছু অস্ত্র উদ্ধার করে, সেটাও সেটাও হ্যান্ডমেড অস্ত্র, কোনো ভালো অস্ত্র উদ্ধার করতে পারে না। যে রাজ্যে জেহাদিরা লুট করার জন্যে, ডাকাতি করার জন্যে তৃণমূলের কাউন্সিলরকে, তৃণমূলের নেতাকে খুন করতে পারে, আজকে জগদ্দলে কি হলো? আজকে সুকান্ত ঘোষকে হামলা করবে, ও তো বেচারি বেঁচে গেছে, আমার বিরোধী হতে পারে, কিন্তু ওর তো মৃত্যু নির্ধারিত ছিল, ওকে তো মেরেই দিয়েছিল সুশান্ত ঘোষকে।
সুশান্ত ঘোষ।
কেন মেরে দিয়েছিল? ও জেহাদি ওখানে যে আছে, যারা ওই জাভেদ খানের পরিবারের লোকেদের বিরুদ্ধে ও তোলা তুলবে কেন, আমরা কেন তোলা তুলব না? আজকে আপনি দেখেছেন ক্যালকাটা কর্পোরেশনের মেয়রের সঙ্গে দিনরাত যে ঘুরে বেড়ায়, সেই লোকটা আজকে ওখানে অফিসারদেরকে, ক্যালকাটা কর্পোরেশন অফিসারদেরকে মারধর করছে। তাহলে জেহাদিরা যেভাবে আস্তে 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 বাংলাকে গ্রাস করছে, কালকেই আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দু সংগঠনগুলো, রামকৃষ্ণ হিন্দু সংগঠনগুলো, ইস্কন সংগঠনগুলো কালকে ওখানে একটা আন্দোলন করতে যাবে ডেপুটি হাই কমিশনার কাছে, সেখানে লাঠি পেটা হচ্ছে। আর জেহাদিদেরকে নিয়ে আসার জন্যে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে। কালকে আমাকে যখন ভবানী ভবনে ডেকেছিল, 20 মিনিট SSKM আর এর কি নাম ওই রেসকোর্সের ওই মোড়ে 20 মিনিট আমার গাড়ি দাঁড়িয়েছিল, 20 মিনিট ধরে ওদের গাড়ি পাস করানো হচ্ছিল। তার মানে ভাবুন, বাংলাদেশকে জেহাদিদের হাতে তুলে দিচ্ছেন শুধু ভোট ব্যাংকের জন্য।
এটা তো রাষ্ট্রের ক্ষতি, দেশের ক্ষতি, মানে রাজ্যের ক্ষতি হচ্ছে।
এটা তো কেন্দ্র সরকারকে এর মধ্যে হস্তক্ষেপ করা উচিত আছে। আমি বলছি ইমিডিয়েট 356, এখানে 355 56 না লাগু করলে বাংলাদেশের 2026-এর পরে কোনো হিন্দু এখানে থাকতে পারবে না, ভোট দিতে পারবে না, এটা নিশ্চিত আছে।
বাংলাদেশে তো এখন হিন্দু বিপন্ন, হিন্দুদের জীবন বিপন্ন, জীবন বিপন্ন।
হিন্দু বিপন্ন শুধু না, বাংলাদেশের হিন্দুদেরকে বাংলাদেশ ছাড়তে হবে এই পরিকল্পনা করে ওখানে আমার তো ধারণা আছে কি যে ইস্কনের যিনি মহারাজ, যাকে গ্রেফতার করা হচ্ছে, কি চিন্ময় দাস, চিন্ময় দাসকে মেরে না দেয় এরা।
এবং চিন্ময় মহোৎসব।
এরা জেলের মধ্যে না খাইয়ে বা এমন কোনো কেমিক্যাল দিয়ে দেবে যে উনি বাইরে বেরোলেও যদি উনি মারা যেতে পারেন। কেন ওনার উপরে দেশদ্রোহী মামলা হয়েছে। কিসের জন্য দেশদ্রোহী? দেশদ্রোহী মামলা করে বাংলাদেশে একটা কালচার আছে, দেশদ্রোহী মামলা করে ফাঁসি দিয়ে দাও। সরকারকে আমরা নিবেদন করব, পশ্চিমবাংলা সরকার যেভাবে জেহাদিদেরকে, বাংলাদেশি জেহাদিদেরকে সমর্থন করছে, বাংলাদেশ থেকে তাদেরকে আসা যাওয়ার জন্যে বাংলাদেশেও ভোটার লিস্টের নাম আছে, পশ্চিমবাংলাও ভোটার লিস্টের নাম আছে। বেশিরভাগ জেহাদিদেরকে বাংলাদেশে ভোটার লিস্টের নাম আছে, বর্ডার এলাকা, আর পশ্চিমবাংলাও নাম আছে।
তৃণমূলের নেতার বাড়ি থেকে যে ইয়ে পাওয়া গেল, মানে বিস্ফোরক, ওই যেটা বোমা তৈরিতে লাগে, এটা কি ভয়ঙ্কর রাষ্ট্রের ক্ষতি হয়?
ভয়ঙ্কর ক্ষতি, এটাকে খুব সিরিয়াসলি দেখতে হবে। আপনি বুঝুন, জেনারেলি পাবলিক প্লেসে কোনো সেনাবাহিনী কোনো এ হয় না, মানে অ্যাকশন হয় না। ফার্স্ট টাইম সেনাবাহিনী, সেনাবাহিনীর ইন্টেলিজেন্স, সেনাবাহিনী এনডিআরএফকে নিয়ে এই ধাওয়াটা বলেছিল, ওখান থেকে রিকভারি করেছে। ফার্স্ট টাইম ভারতবর্ষে আমার মনে হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে কোনো রিকভারি করা, it's a first time.
মানে রাষ্ট্রদ্রোহিতার কাজ।
100% রাষ্ট্রদ্রোহী। ভারতবর্ষের বাংলাদেশে হিন্দু পক্ষে বলতে গেলে রাষ্ট্রদ্রোহী হতে পারে, আর পশ্চিমবাংলায় এই রাষ্ট্রদ্রোহীদেরকে ভারতবর্ষকে শেষ করার জন্য এক রাসায়ন জোগাড় করা হচ্ছে, তাদের নামে কোনো কেস হবে না, তাদেরকে অ্যারেস্ট করা হবে না, তাদেরকে কোনো গ্রেফতার করা হবে না।